সেই জন্যে আজকে আমরা যেটা কলিযুগ, কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু আজ থেকে 550 বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপে তিনি আবির্ভূত হয়েছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হওয়ায় তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অনন্ত পার্ষদ আছে, তার মধ্যে শ্রেষ্ঠ পার্ষদ ছিলেন নামাচার্য হরিদাস ঠাকুর। এই নামাচার্য হরিদাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভু নামাচার্য হরিদাস ঠাকুরের মাধ্যমে এই কৃষ্ণ নাম এবং কৃষ্ণ নামের যে মাহাত্ম্য, এটা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রচার করেছিলেন। চৈতন্য মহাপ্রভু এই নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরের মাধ্যমে এটা প্রচার করেছিলেন। একসময় চৈতন্য ভাগবতে বর্ণনা করা আছে, চৈতন্য মহাপ্রভুর নাম প্রচার করার জন্য, বিশেষ করে নামহট্ট ভক্তদের জন্য চৈতন্য ভাগবতে মধ্যলীলাতে বর্ণনা করা আছে, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ এবং হরিদাস ঠাকুরকে ডেকে বলেছিলেন যে শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। এই শব্দ থেকে বা এই শ্লোক থেকে আমরা উপলব্ধি করি যে শ্রী চৈতন্য মহাপ্রভু, এখন একটা শব্দ শোনা যায় আমাদের পশ্চিমবঙ্গে, দুয়ারে সরকার, তাই তো নাকি? কিন্তু প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু এই দুয়ারে সরকার প্রচার করে গিয়েছিলেন। চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস। ইতিপূর্বে চৈতন্য মহাপ্রভু ব্যতীত কৃষ্ণ এসছেন তাও বলেনি, কিন্তু চৈতন্য মহাপ্রভু বলেছেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। তাহলে কি বুঝলাম? শ্রী চৈতন্য মহাপ্রভু এই দুয়ারে সরকার নিয়ে এসেছিল। এই জগতে কেউ দুয়ারে সরকার নিয়ে আসেনি। সেই দুয়ারে সরকারের জন্য কিন্তু আজকের আমরা ISKCON এর সঙ্গে যুক্ত হতে পেরেছি। যদি ISKCON ব্যবস্থা না করত এই গ্রামে গ্রামে গিয়ে না প্রচার করার জন্য, তাহলে আমাদের পক্ষে কি সম্ভব ছিল? সম্ভব কি হতো? সেই জন্যে দুয়ারে সরকারের ফল হচ্ছে এটা।